আপনার লিঙ্গটা কি?
লিঙ্গ পুংলিঙ্গ। পায়খানা কি
ক্লিয়ার না সমস্যা?
ওটা গেলে বোঝা যায়,
পাতলা না শক্ত না নরম?
ওটা হাত দিয়ে দেখি নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার তো পরিস্থিতি খুব একটা ভালো না। তাড়াতাড়ি নামটা বলেন।
মখলিস।
বয়স?
27।
জেন্ডার?
27-এর মধ্যে জন্ম নিবন্ধনে ভুল আছে, 25 হইতে পারে।
আপনার লিঙ্গটা কি?
লিঙ্গ পুংলিঙ্গ।
আচ্ছা, সমস্যা?
মাথায় গ্যাস্ট্রিক।
মাথায় গ্যাস্ট্রিক। পায়খানা?
পায়খানা কি
ক্লিয়ার না সমস্যা?
ওটা গেলে বোঝা যায়,
পরিষ্কার করার সময় কি পাতলা লাগে না শুকনা লাগে?
ওইটা যাওয়ার পর দেখে নেই।
আচ্ছা, আপনার আব্বা কি অসুস্থতা ছিল?
আব্বা ভালো আছে,
আপনার দাদা মারা গেছে কোন সমস্যায়?
বসছে, বসার পর চলে যাওয়ার সময় বলে যায় নাই।
আপনার দাদার আব্বার কোনো অসুখ আনলে?
ওই দাদা পর্যন্ত জানি, এরপরে কিছু জানি না।
আচ্ছা, খাওয়ায় রুচি বেশি না কম?
খাইলে বুঝ পাই,
হুম,
খাইলেই বুঝ পাই।
পানি খাইতে ভাল লাগে না খারাপ লাগে?
খাইলে ভাল লাগে না, খাইলে ভাল লাগে না।
কোনটা বেশি পছন্দ, টক, ঝাল না মিষ্টি?
টক জাল মিষ্টি।
মেজাজ কি সবসময় খিটখিটে না নরম?
রাগ উঠলে কিটকিটা, না থাকলে ইমোশনাল।
ঘুম বেশি না কম?
ঘুমাইলে ঘুম হয় না, ঘুম হয় না।
গ্যাস্ট্রিকের ওই ডেলিভারিটা কিরম, ঠাস কেটে আওয়াজ কেটে বাইরে হয় নাকি নিরিবিলি বাইরে হয়?
কখনো না বলে চলে আসে তো, ওইটা তার যে সময় মন চায় সেরকমই আসে।
গন্ধ কি খুব বেশি না কম?
এখন একটা দেই আপনার সামনে, আপনি
না না, এটা চেম্বার, এটা সিরম দিলে চেম্বার বন্ধ করে চলে যাইতে হবে। আচ্ছা, আপনাকে আমি কিছু টেস্ট দিতে আসছি, বুঝছেন?
কি কি
আপনার রক্ত পরীক্ষা করতে হবে, কিডনি পরীক্ষা করতে হবে, তারপরে আপনার আরও পরীক্ষা আছে, পায়খানা, প্রস্রাব, কলিজা, গুর্দা, তারপরে ফুসফুস যা আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইন্না লিল্লাহ
আপনার চোখ বাইর কেটে পরীক্ষা করতে হবে,
ইন্না লিল্লাহ। আমার তো ওইগুলো কোনো সমস্যা না, আমার তো গ্যাস্ট্রিকের সমস্যা।
আপনার পাকস্থলী বাইর কেটে পরিষ্কার করতে হবে,
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আরো পরীক্ষা আছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আপনার হার্টের রিং করাইতে হবে, কিডনি চেঞ্জ করতে হবে।
ও মা, ইন্না লিল্লাহ,
এই যে আমার পাশে আমার ক্লিনিক আছে, আমি দিয়ে দিলাম, সমস্যা নেই, আপনি আমার রোগী তো, আপনি কনসিডার করবো। ওই আপনার এই পরীক্ষা এখানে 17টা আছে, 17টায় বিল আসে মোটামুটি মনে করেন 35,000, আপনি 30,000 দিয়ে
লা হাওলা। ও স্যার, আমি তো আমার এই সমস্ত সমস্যা না, আমার তো গ্যাস্ট্রিকের সমস্যা,
এই ওকে নিয়ে যাও আমাদের ক্লিনিকে যান।
গ্যাস্ট্রিকের সমস্যা আমার।
রোগ ডাক্তার আপনি না আমি?
আপনি
তাইলে আপনি বেশি বোঝেন। তাড়াতাড়ি পরীক্ষা করেন, নাইলে কিন্তু 48 ঘন্টার ভিতরে আপনি ওভার পান। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
রাজিউন। ওই গুর্দাটা পরীক্ষা না করলে হয়।
এই, ওকে লই যাও। কাস্টমার পাইছি একটা জায়গা মতো।